Hello guys, welcome to my new blog. আজকে চললাম আমি সিউড়ি। কি কাজ আছে সেগুলি এই ভিডিওর মধ্যে জানতে পেরে যাবে।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
দেখতে পাচ্ছ বাসে একেবারে ভিড় নেই। আমাদের বোলপুর লাইনে দশ মিনিট পর পর বাস আসে, তাই ভিড় নেই। আমরা এখন চলে এলাম পুরন্দরপুর বাস স্ট্যান্ড। এবারে বাস স্ট্যান্ড একটু দাঁড়িয়েছে, এবারে বাস বেরিয়ে পড়লো। এবারে একটাই ভয়, সিউড়ি রেল গেট। দেখা যাক রেল গেট পড়ে কিনা।
ये फंस गया सी एम।
দেখো রেল গেট পড়ে গেল, কোনো উপায় নেই, ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছ অন্য দিক থেকে আরেকটা ট্রেন আসছে। অনেকক্ষণ ওয়েট করার পর গেট খুলে দিল। এখন আমরা রেল গেট পেরিয়ে গেলাম। আমাদেরকে পেট্রোল পাম্পে নামিয়ে দিয়েছিল, তারপর হেঁটে হেঁটে চলে এলাম সিউড়ি বাস স্ট্যান্ড। আমি সকালে এসেছিলাম, তাই কোনো দোকান খোলে নেই, তাই বাস স্ট্যান্ডে ঘুরে বেড়াইছি। চুল কাটার জন্য একটা সেলুনে চলে এলাম। আমাদের সামনে ধরম পুজো আসছে, তাই ভাবলাম চুলটা কেটে নিই। চুল কাটা হয়ে যাওয়ার পর পয়সা দিয়ে বেরিয়ে পড়লাম। এখানে চুল কাটতে দুশো টাকা নিল,
कैसा लगा मेरा मजाक?
না না সরি সত্তর টাকা নিয়েছে।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
তারপরে ওখান থেকে চলে এলাম সোজা অনলাইনে দোকানে। এইমাত্র দোকান খুললো, এখানে একটা ফর্ম ফিল আপ করবো, তাই এই অনলাইন দোকানে এসেছি।
ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পর চলে এলাম বাসে বাড়ি যাওয়ার জন্য। বাসও ছেড়ে দিয়েছে। আসার টাইমে এই বাসে এলাম, যাওয়ার টাইমে ওই বাসেই যাচ্ছি, কিন্তু এই বাসে একবারেই ভিড় নেই।
আরে দেখতে পাচ্ছ এই বাসে তো প্যাসেঞ্জারের থেকে ডিম বেশি আছে। বাসটা কিন্তু একবারে স্লো চালাচ্ছে, দেখতে পাচ্ছ।
ফাইনালি আমার স্টপেজ চলে এসেছে, আমাকে এবারে নামতে হবে।
পেছনে গেটে কোনো কন্ট্রাক্টর নেই, তাই আমাকে গেট খুলে নিচে নামতে হলো। আর হ্যাঁ, আমার ব্লগে নতুন হলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।